দর্শকবৃন্দ, এখন আমরা আছি সাইনবোর্ড গরুর হাটে। এখানে অনেক ছোট, মাঝারি এবং বড় ধরনের গরু অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি। আপনারা আসলে এখানে আপনাদের পছন্দের মতো গরুটি কিনতে পারবেন। এখানে অনেক গরুর কালেকশন রয়েছে।
এটা দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
হ্যাঁ, দুশো চল্লিশ। কত মন হইব?
সাত মন হইব, সাত মন
হ্যাঁ, না এত হইব না, সাত মন কি কম নাকি অনেক?
কম হইতো না, কম হইতো না,
তো না, আর এই ছয় মনের নিচে হইব।
না ছয় মনে পুরাই নাকি এই মাংস বেচা আপনাদের কাছে
হ্যাঁ, আর এই বেচা কত? বেচা কত কি? এক আশি। হ্যাঁ,
দেখি, নিয়ত তো না ওইরকম, ওইরকম তো নিয়ত নাই।
তাই? হ্যাঁ হ্যাঁ, ওরকম নিয়ম নাই না? দুশো চল্লিশ, একাশি না, মানে দুইয়ের নিচে নামবেন না?
দেখলে আপনি নিয়ে পাঁচ হাত দিলেন না দুই হাত দিলেন, সেটা হলো আলাদা সাবজেক্ট।
আচ্ছা, দুইয়ের নিচে নামবেন না?
আর নিলে নেন, দেখেন পছন্দ করেন, সমস্যা নাই।
ও, দুইয়ের নিচে নামবো নাকি?
হ্যাঁ সমস্যা নাই।
ও, কিন্তু একাশি, একাশি, একাশি হইব না।
জি না
ও, মানে একটু উপরে দিব। হ্যাঁ, কত?
নব্বই,
নব্বই? না, নব্বই দিবেন আর কি, ওপরে থাকতে হবে।
না নব্বই ওখানে থাকতে পারবো।
বুঝছি বুঝছি, না ঠিক আছে।
পাঁচ পাঁচ মাগুরা।
কোন জায়গার গরু ভাই একটু সরেন তো না, একটু একটু দেখি আপনার, একটু এদিকে।
জি দেখেন
এটাও কি ওই শাহিওয়াল? না, এটা কি আপনার কি, এটা কি জাতে গরু?
এটা সায়ল।
শাহিওয়াল। এটা এটা কত চাইতেছে?
জি এটা দুইশো বিশ।
দুশো বিশ। ওইটার থেকে এটা একটু কম আছে না?
জি
আর এই বেচা বেচা কত?
বেচা আপনার দেখলে আশি পঁচাশি টার্গেট।
আশি হইলে ছাড়বেন।
জি
ইয়ে দেড় দেড় দেড়ে ছাড়বেন না, দেড়ে একাশি হলে ছাড়বেন নাকি?
না দেড় দিতাম না, দেড় দেওয়া যাবে না। দেড় আমাদের কে উপরে দাম হচ্ছে কিনতে পারি না।
একাশি হলে ছাড়বেন নাকি?
জি নিচে নাই।
আর নিচে, আর নিচে। আচ্ছা,
ওই
আপনারা কতগুলি গরু আনছেন ভাই?
আমি ছয় পিস আনছি, আমি ছয় পিস
হ্যাঁ, ছয় পিস না? আপনার বাড়ি কোন জায়গায়?
মাগুরা জমকালি।
মাগুরা না? ঠিক আছে।
পঁচাশি পরে খাড়ার উপরে গরু রেখে তেল লাগে টেনশন মুক্ত গেলে জানেন।
ও, বেচার লেগা, বেচার লেগা। হ্যাঁ, এটা কত চাইতেছেন এই গরুটা?
যাচ্ছি তো দেড় লাখ,
দেড় লাখ। ও, আর বেচা
বেচা তিরিশ নিচে বেচা
তিরিশ না? একত্রিশ। কাস্টমার কেমন এখন? কাস্টমার আসে না এখনো?
কাস্টমার এখন আসি নাই,
ও, দাম উঠছে? এটার দাম কি কইছে?
কুড়ি পঁচিশ বলছে।
হ্যাঁ, পঁচিশ দেন নাই?
চালান না বাজলে কি করে দেবো?
ও, এক পঁচিশ বলছে, দেন নাই। কতটুকু হইব ইয়ে ওজন?
সাড়ে তিন মনের বেশি হবে।
সাড়ে তিন মণ বেশি হবে না? এক পঁচিশ হয়েছে, দেন নাই না? এক তিরিশ হলে দিয়ে দিতেন, তাহলে উনি আর বাড়ে নাই। ও, এক তিরিশ হলে ছাড়বেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আশি বলছে না, দেন নাই।
আশি বলতেছে,
কত হইলে, কত হলে ছাড়বেন?
নব্বই
নব্বই হলে ছাড়বেন না? এটা কতটুকু ওজন হইবে এটা? হ্যাঁ, একশো কেজি। আর ওটা পাশেরটা, পাশেরটা কত?
একশো বলতেছে,
একশো বলছে। এটা কত ছাড়বেন?
একশো দশ।
একশো দশ। এটা কোন জায়গার গরু ভাই? মাগুরা না? এটা কি আমাকে ইয়ে দেশি? দেশি দেশি জাত। কয়টা গরু আনছেন
নিয়ে আসছি অনেকে, আমরা আমি আর তিন দিয়ে আর এই ভাই বিরাট নিয়ে আসে সব।
আপনি? কয়টা আনছেন? এই তিনটা না? একটাও বেচা হয় নাই। দেন কালকে যদি হয় আর কি।
তাছাড়া আজকে কোনো কাস্টমার নেই।
কাস্টমার নাই? হ্যাঁ, কাস্টমার কম। আচ্ছা ঠিক আছে, সদরে। আচ্ছা ঠিক আছে, দর্শক আসলে তাহলে যা দাম বলছে ওই দামে দিয়ে দিয়েন। হ্যাঁ ঠিক আছে। মাগুরা না? ও, এটা কতটুকু ওজন হইব?
সাড়ে চার একটু বেশি, তিরিশ চার মন তিরিশ চার মন তিরিশ কেজি পাঁচ মন চার মন তিরিশ কেজি
হ্যাঁ হ্যাঁ, চার মন, চার মন, চার মন তিরিশ কেজি না? ও, কত এটা চাইতেছেন?
যাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ না? আর বেচা?
বেচা একটু কম রাখা যাবে আর কি।
ও, কত কি এক দশ না টুপরে একটু
ওই দেখা আছে চল্লিশের নিচে হবে না, উপরে
একচল্লিশে, একচল্লিশের নিচে হইব না?
নিচে হবে না।
ও, একচল্লিশে হইলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কটা গরু আনছেন ভাই?
আমি তিনটা করে নিয়ে আসছি।
তিনটা না? ঠিক আছে। কত এটা চাইতেছেন ভাই? হ্যাঁ, এক পঁচাত্তর, এক পঁচাত্তর না? আর বেচা, বেচা কত? এক পঞ্চাশ না? এক এক বিশ হইলে দিবেন না? কত? একত্রিশ? চল্লিশ হলে মানে বিবেচনা করবেন, দেখা যাবে। আচ্ছা বুঝছি। কোন জায়গার গরু ভাই এটা? মাগুরা না?
না, এটা কত চাইতেছেন এটা গরু?
একশো সত্তর।
একশো সত্তর না? কয় মন হইব এটা?
পাঁচ মন।
পাঁচ মন। হ্যাঁ, ও কোন জায়গার গরু এটা?
মাগুরা।
মাগুরা না? পাঁচ মন হইব নাকি একটু কম হইব মনে হয়?
পাঁচ মন দিয়ে বেড়ে চাইছি একশো সত্তর, আপনি
পাঁচ মন। একশো সত্তর। ইয়ে কত এমনি এই বেচা? বেচা কত? একত্রিশ নাকি?
হ্যাঁ, একত্রিশ
একত্রিশ দিবেন না? সে দিবেন না? না চল্লিশ নাকি?
না না।
চল্লিশে? হ্যাঁ নাকি একচল্লিশ হবো নাকি? দিবেন নাকি একচল্লিশ? আর উপরে উঠতে হইব, উপরে উঠতে হইব মানে কি দেড়ের উপরে উঠতে হইব? আচ্ছা আচ্ছা বুঝছি। ভাই এটা কার? আপনার? কাকা কত চাইতেছেন এটা? হ্যাঁ, এত বেশি কে? এ কয় মন হইব? সাড়ে পাঁচ মন? না, এত সাড়ে পাঁচ মন আমরা দেখি না, এত হয় না। যত আপনারা যা বলেন পরে তো অত আর চেয়ে কম হয়। এখন কত বেচা? কত বেচা? বেচা কত কি? এক সত্তর, এক সত্তর, এক সত্তর? হ্যাঁ হবো না? দুইয়ের নিচে নামবেন না? দুইয়ের নিচে নামবো না? গরু না, দুইয়ের নিচে নামবো না? না কাকা, দুইয়ের নিচে নামবো না, দুইয়ের উপরে উঠতেইব, সামান্য উঠতেইব।
জানে না ওর বউ মরে গেছে, ওর বউর চেয়ে আবার ওই যে একটা বত্রিশ বছর দাম বেশি বুঝলেন?
ওই যে গলা কালা সাদা ওই যে
হ্যাঁ হ্যাঁ, কত চাইতেছেন? একটু শুনেন, একটু শুনে জিজ্ঞেস কত চান?
এটা চাইতে আছে পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই।
পঁচানব্বই, পঁচানব্বই, হ্যাঁ।
আর এই বেচা বেচা কত?
বেচা তাদের কাছে
বলছি মানে ফিক্সড বেচা, যে এর নিচে নামবেন না?
না।
কত কত নিচে নামবেন না?
মানে পাঁচ হাজার কম, নব্বই হাজার।
নব্বই, সত্তরে? সত্তরে হইব না। আশি, আশি, আশিও দিবেন না? আশির উপরে উঠতিব।
আশির উপর
আশি নব্বইয়ের মাঝামাঝি হইলে চিন্তা করবেন।
চিন্তা করবেন।
কোন জায়গার গরু এটা?
এটা ফরিদপুর।
না? কতগুলি গরু আনছেন?
আমরা আনছি চল্লিশটা।
চল্লিশটা না? কি নাম আপনার?
আমার নাম কামাল মোল্লা।
কামাল মোল্লা না? চল্লিশটা গরু আনছেন?
হ্যাঁ।
কটা বেচছেন?
আমরা একটা বেচছি খালি,
মাত্র একটা। ও কাস্টমার কম না?
কাস্টমার এখন নামে নাই।
নামবো কালকে, কালকে নামবো বুঝছি। এই যেগুলি সব আপনাকে
আমাকে ওই তামাতে একটা
ও মাথাতে এই লাইনে না? ওই সব কে মালা পরাইছে। হ্যাঁ, এক লাখ ষাট, এক লাখ ষাট। আর ইয়ে বেচা, বেচা কত? কত মন হইব? হ্যাঁ, চার মন। এক বিশে দেবে না? না এক বিশ কত? একত্রিশ। একত্রিশ হলে বিবেচনা করছি, মানে এক বিশের নিচে নামবেন না বুঝছি। কোন জায়গার গরু এটা? কুষ্টিয়ার না? কতগুলি গরু আনছেন? আটচল্লিশটা। কয়টা বেচেন? আট দশটা বেচছেন না? তাহলে এটা কাস্টমার আসলে আপনার কত? একত্রিশ। একত্রিশ হলে ছাড়বেন, এক বিশের নিচে হলে।
কাকা গরু কারিটা।
এটা কি কিনছেন ভাই? কত কত? হ্যাঁ, কত নিছে? এক লাখ বিশ না? এক লাখ সাতাইশ। আচ্ছা সাতাইশ। হ্যাঁ, এক একত্রিশ। এটা কার আপনার কাকা? এটা কত চাইতেছেন? হ্যাঁ, তিনশো সত্তর না? এটা কয় মন হইব? কয় মন হইব? হ্যাঁ, আঠারো, নয় মন, নয় মন, নয় মন। আর এই বেচা কত? বেচা চাইছেন কত? তিন সত্তর। আর বেচবেন? বেচা বেচা কত?
হ্যাঁ, কত কি? আড়াই আড়াই ও কি তিনের উপরে উঠতে হইব নাকি? তিনের উপরে উঠতে হইব? এই তো দিবেন, তিনের উপরে উঠতে হইব, তিনের নিচে নামবেন না। কত? তিনের থেকে কতটুক? তিন
আপনি নিলে নেওয়ার কত কইবেন?
কত? তিন বিশ নাকি? তিন বিশ হলে কি চিন্তা করবেন? হ্যাঁ,
আপনি নিবেন, নিলে
না না, আমি দামটাই দর্শকদের দামটা জানাইতেছি। তিন বিশ হলে কি ছাড়বেন? তিনের নিচে নামবেন না? হচ্ছে আট মন না? আট মন, আট মন আছে, নয় মন। এটা কি জাতের গরু? শাহিওয়াল। মহিষ কার আপনার ভাই? ও, কত চাইতেছেন মহিষ এটা? আড়াইশো। ওইটা কি ই মহিষ না? ওই যে অ্যালবিনো, অ্যালবিনো মহিষ তাই না? অ্যালবিনো। আর ই ওই বেচা, বেচা কত? ও দুই, দুই, দুই কইছে, দেন নাই? দুই বলছে, দেন নাই। দুইয়ের উপরে উঠতেইব। কত কি দুই দশ নাকি? দুই দশ হলে ছাড়বেন। এই একটু ছোট তো। এটা কত মন আছে? এটা সাড়ে সাত মন। স্কেল, স্কেল করছেন? হ্যাঁ ভাই, মানে স্কেল ওজন সাড়ে সাড়ে সাত মন। হ্যাঁ ভাই, সাড়ে সাত মন। কই আপনার গরু?
সাকার গুলো আমার সাকার গুলো
হ্যাঁ চাচার। ও দাম বলতে পারবে? ওই চাচা। ও এটা কত চাইতেছেন কাকা? এই যে হ্যাঁ দুই লাখ চল্লিশ না? আর বেচা
বেচা আপনার কাছে
কত কি? এক সত্তর,
না কাকা না,
এক আশি। কত মন হইব?
সাত মনের উপরে হবো, সাত মনের উপরে হবো, সাত মনের উপরে হবো কাকা।
হ্যাঁ সাত মন হইব। শাহিওয়াল।
তাই
কোন জায়গার গরু এটা?
ফরিদপুরে
ফরিদপুরে না? কত? এক সত্তর, মানে এক আশিও দিবেন না, দুইয়ের উপরে উঠতেইব।
হ্যাঁ, দুইয়ের উপরে হবো।
চাইছেন কত?
দুই লাখ চল্লিশ শেষ।
দুই লাখ চল্লিশ। দুইয়ের উপরে উঠলে ছাড়বেন।
এক হাজার টাকা দিব কথাই চুক্তি করে নিছি।
এটি কার আপনার? এটি কত কত দাম চাইতেছেন? এই যে এই যে এটা,
এই দুইটা
হ্যাঁ কত চাইতেছেন?
দেখেন, নেবেন নাকি?
হ্যাঁ না, দাম কত চাইতেছেন? দামটা জানার জন্য।
দাম চাচ্ছি তিরিশ।
পনেরো করে না?
হ্যাঁ, বেচাটা এখন আপনার কাছে কয়টা
ও, আর বেচা বেচা দাম কত? কত মানে ওই কাস্টমার আসলে কত ফিক্সড কত এই দুটা? হ্যাঁ কত বেচা দাম কত কাকা? বেচা দাম কত এটা?
ছাব্বিশ হাজার, তেরো হাজার ছাব্বিশ হাজার।
ছাব্বিশ মানে তেরো করে। ও দশে দশে দিবেন না? বারোতে বারো দিবেন না? হ্যাঁ তেরো, এই তেরো করে। হ্যাঁ জোড়া ছাব্বিশ।
নেবেন কয়টা? দুইটা না একটা?
না একটু দেখতেছি আপনার। এটা কোন জায়গারই কাকা? এটা কোন জায়গা থেকে আনছেন? হ্যাঁ রংপুরে না? তুমি কি এর সাথে? না না না। কতগুলো আনছো? একষট্টি, তেষট্টি চাইতেছেন ভাই এটা?
একুশ হাজার।
একুশ হাজার না? বেচা বেচাই বেচা একুশ হাজার।
আপনার ঘর কাছে
ও না কত? পনেরো পনেরো পনেরোর উপরে? হ্যাঁ হ্যাঁ এটাই পনেরোর উপরে নাকি?
দাম জিজ্ঞাসা করতেছে।
পনেরো দিবেন না? হ্যাঁ দাম হয়ে গেল। কতটুকু হইব এটা ভাই? হ্যাঁ এটা কতটুকু হইব? ওজন কতটুকু হইব
সতেরো আঠারো কেজি গোস্ত,
মানে এটা কি পাল্লা একবারে দিলেও সতেরো আঠারো কেজি হইব।
এটা? হ্যাঁ হ্যাঁ এটা ফি বিশ হাজার।
বিশ হাজার টাকা দিন।
ওই পনেরো দিবেন না? আরে বাবারে, এটা খাসি না?
আচ্ছা
কত চাইতেছেন কাকা? হ্যাঁ
নেন বাইশ হাজার টাকা দিন।
হ্যাঁ কত?
বাইশ হাজার
বাইশ হাজার না? আর বেচা দাম?
কই নেন?
বেচা কত? চোদ্দ নাকি? ও
এগুলো তো একশো কিনে দিয়েছি
কত আপনার বেচা কত ফিক্সড? কত কাস্টমার আসলে কত বেচবেন ফিক্সড একটা বললে দেন।
একুশ টাকা, একুশ হাজার হবে
হ্যাঁ হ্যাঁ একুশ হাজার? না না এত বেশি হয়ে যায় না কাকা।
না। খাসি তো দেখেন সেই খাসি
কতটুকু হইব এটা? এই কতটুকু হইব?
দেখা লাগবে। তাহলে তো আপনাকে আমার দিকে টাকা দেবেন
কতটুকু হইব ওজন? ওজন কতটুকু হইব?
ও
হ্যাঁ বিশ বাইশ কেজি। ওই পনেরোতে দিবেন না? না
না
আর উপরে উপরে যাইতিব কত? সতেরো। এ সতেরো দিবেন না? ও এই সতেরো বলে দিব তো মানুষ গরুই দিব। ফিক্সড বলে দেন তাহলে, যদি আসে দর্শক যদি আসে ফিক্সড কত বলেন,
একবার ফিক্স করে দেন।
কয়ে দেন। হ্যাঁ, তেইশ তেইশ হাজার। ওই এই দামে, এই দাম বল, এটা তো তেইশ হাজার চাইছে। আর বেচা বলছেন একুশ, একুশ ও বিশ, বিশ, বিশ বেচা। ওই যে পনেরো ষোলো হইব না, না?
কত চান এটা?
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।